হ্যালো, হেই হোয়াটসঅ্যাপ পোলাপাইন, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? তোমরা যারা এখন এইচএসসি পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের ক্ষেত্রে অনেক সময় অনেক কনফিউশন থাকে যে ভাই আমি তো এইচএসসি পরবর্তীতে বিশ্ববিদ্যালয়ের জন্য প্রস্তুতি নিব, এখন আমার কি করণীয়? অনেকেই আমাকেও নক করো, অনেক ভাইয়া আপুকেও তোমরা নক করে জিজ্ঞাসা করো যে ভাইয়া আমার অ্যাডমিশন প্রস্তুতি নিব, আমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, তো আমার প্রস্তুতিটা কীভাবে আমি শুরু করব বুঝতে পারছি না। তো সেই ক্ষেত্রে অনেকের অনেক প্রশ্ন থাকে, আসলে কি এইচএসসি লাইফ থেকে অ্যাডমিশনের জন্য প্রস্তুতি নেওয়া উচিত, নাকি অ্যাডমিশনের যে সময়টা অর্থাৎ এইচএসসির পরবর্তীতে প্রস্তুতি নেওয়া উচিত? তো আজকে আমি চেষ্টা করব তোমাদের এই ডাউটটা ক্লিয়ার করার জন্য। তোমাদের অনেক প্রশ্ন এই বিষয় নিয়ে, চলো উত্তর করা যাক। প্রথমে যে বিষয়টা আসছে সেটা হচ্ছে এইচএসসি বা এই একাডেমিক লাইফটা। দেখো, এইচএসসি তোমরা টাইম পাও 2 বছর, যেখানে তোমরা প্রতিটা সাবজেক্ট খুব সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খরূপে পড়ার চেষ্টা করো বা পুঙ্খানুপুঙ্খভাবে তোমরা বুঝতে পারো। কিন্তু তোমরা যখন অ্যাডমিশনে আসো তোমরা কিন্তু সময় পাও 3 থেকে 4 মাস, অর্থাৎ সময়টা অনেক বেশি কম। এই জন্য তোমাদের এইচএসসির সময়টা এটা কিন্তু ভালো করে এইচএসসি সাবজেক্টগুলো অবশ্যই পড়তে হবে। পাশাপাশি এমনভাবে পড়তে হবে যাতে আমরা অ্যাডমিশন ফ্রেন্ডলি হয়, অর্থাৎ আমরা যেন অ্যাডমিশনেও এই এইচএসসি সাবজেক্টটা ভালো করে পড়ার কারণে অ্যাডমিশনেও একটা ভালো পজিশন অর্জন করতে পারি, ভালো র্যাঙ্ক অর্জন করতে পারি এবং ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারি। এটা কিন্তু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। এখন আমার ক্ষেত্রে যদি বলি, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম তার আগে আমি টোটালি জানতামই না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায়িক শিক্ষা অনুষদে কিভাবে আসলে পরীক্ষা দিতে হয়, কয়টি সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, কিভাবে প্রশ্ন হয়। কিন্তু আমার বন্ধুরা যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আগে থেকেই জানতো এবং আগে থেকে এই 2 বছরের মাঝখানে যে সময়টা ছিল, এবং এই 2 বছরে তো তাদের সব সময় তো এইচএসসি বই নিয়ে বসে থাকতে হয়নি, অনেক সময় তারা অলস কাটিয়েছে, তারা খুব সহজেই কিন্তু অ্যাডমিশনের জন্য ভালোভাবে পড়তে পারছে এবং ভালো ভালো জায়গায় তারা কিন্তু চান্স পেয়ে গেছে। এখন সেই জায়গাটা থেকে আমি মনে করেছিলাম যে আমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অ্যাডমিশনের আগে অর্থাৎ একাডেমিক লাইফ থেকে একটু ভালো করে পড়তাম তো আমি আরও ভালো জায়গায় যাইতে পারতাম, আমি আরও ভালো পজিশনে চান্স পেতে পারতাম। তো তোমাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা, অর্থাৎ তোমরা যে 2 বছর সময় পাচ্ছ, এই সময়টাকে তোমরা যদি অ্যাডমিশনের জন্য একটু কাজে লাগাও, অ্যাডমিশনের জন্য একটু সময় দাও এবং তোমাদের একাডেমিক পড়াটাকে এটাকে অ্যাডমিশনের জন্য কনভার্ট করো, তোমরা কিন্তু সহজেই চান্স পেতে পারো। এখন সিদ্ধান্ত হচ্ছে তোমার, তুমি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমার এইচএসসি পরবর্তী থেকে সময় নিবে বা পরবর্তী থেকে পড়বে, নাকি এর আগে থেকে পড়বে? তোমরা যে একটা গল্প শুনেছো, এখন গল্পতে দেখবা অনেকগুলো গল্পতে বলা হয় যে হচ্ছে আস্তে আস্তে যে কচ্ছপ আর খরগোশের মতো, কচ্ছপ কি আস্তে আস্তে আগায় থাকে আর খরগোশ চাই যে হচ্ছে আমি একবারে হচ্ছে কি একবারে হচ্ছে ওইখানে পৌঁছায় যাবো, কারণ আমি দ্রুত দৌড়াইতে পারি। এখন কচ্ছপ খরগোশের দিকেও তুমি খেয়াল করো, তুমি 2 বছরে আস্তে আস্তে অ্যাডমিশনে প্রস্তুতি নিতে পারছো, কিন্তু ওই যে খরগোশের কথা যে ভাবলো, ওই সময় সে যদি অসুস্থ হয়, সে যদি কোনো কারণে সে যদি অন্য দিকে মনোযোগ না দিতে পারে, তাহলে সে তো অ্যাডমিশনে কোথাও চান্স পাবে না। এখন তোমার এই যে কচ্ছপ হইতে হবে, তোমাকে অ্যাডমিশনের আগে থেকে অর্থাৎ একাডেমিক লাইফ থেকে তোমার পড়াটাকে অ্যাডমিশন ফ্রেন্ডলি করে তুলতে হবে, অ্যাডমিশন ওরিয়েন্টেড করে তুলতে হবে, যাতে করে তুমি তোমার অ্যাডমিশনে একটা ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে পারো, একটা ভালো জায়গায় তোমার অবস্থান ধরে রাখতে পারো। আর তোমাদের কথা চিন্তা করেই আমরা HulkenStein Business এবং Humanities থেকে যে কোর্সটি লঞ্চ করেছি সেটা হচ্ছে তোমার Academic To Admission course. এই কোর্সে এখানে দেখতে পাচ্ছ যে তোমাদের ভাইয়া আপুরা যারা আছে এবং আমি সহ, আমি সাব্বির হোসেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখন ব্যবসা শিক্ষা অনুষদে পড়ালেখা করছি, আমি সহ তোমাদের এই যে বাহা ভাইয়া, আনাস ভাইয়া, এরা সবাই কিন্তু তোমার হচ্ছে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেউ বুয়েটে, এরা কিন্তু চান্স পেয়েছে। এই চান্স পাওয়ার কারণে তাদের কিন্তু এমনি এমনিতে চান্স পায়নি, তারা বেশিরভাগই চেষ্টা করেছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে শুরুর আগে, মানে অ্যাডমিশনের শুরুর আগে তারা যেন তাদের একাডেমিক লাইফ থেকে তাদের পড়াটা কমপ্লিট করে রাখে, এবং এইটার কারণেই তারা ঢাকা বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য ইউনিভার্সিটিতে কিন্তু একটা ভালো স্থান অর্জন করতে পেরেছিল, যেটা তোমারও স্বপ্ন। এখন সিদ্ধান্ত তোমার, তুমি কি অ্যাডমিশনের আগ মুহূর্ত থেকে ওই যে প্রস্তুতি শুরু করবা, নাকি তুমি হচ্ছে খরগোশ হইতে যেয়ে দেখা যাচ্ছে একটা পর্যায়ে হেরে যাবা। এখন সম্পূর্ণ সিদ্ধান্ত তোমার, তাই তো আর চিন্তা না করে তুমি কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। তোমার যদি স্বপ্ন থাকে ভালো একটা বিশ্ববিদ্যালয়ে পড়া এবং একাডেমিক লাইফ থেকে এটা পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার, তাহলে তুমি যুক্ত হতে পারো আমাদের হালকেনস্টাইনের Academic To Admission কোর্সে।